ওরে, এটা কি জানেন?
ওরে কি আগুন!
এটা ভাই লাল ব্লেন্ডার, আগুন আগুন।
ওরে ভাই, রফিক ভাই আগুন নিয়ে আইছে।
জি ভাই, এটা হলো কি জানেন?
কি
এটা ডিজনি ইটালি ব্র্যান্ডের একটা ব্লেন্ডার, যেটা ইন্ডিয়াতে অ্যাসেম্বল করতেছে। এবং সবচেয়ে বড় কথা কি জানেন?
কি
এটা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং এটা হলো এক হাজার ওয়াট, হ্যাঁ, চব্বিশ হাজার আরপিএম এবং power pro model Number এবং কি হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
দুই বছর, এক হাজার ওয়াট। ওকে, power pro. ওকে, হুম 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 ওকে, আচ্ছা,
এটা আমি বলছি মুখে তা না। এটার মধ্যে তিনটা জগ থাকবে, একটা দেড় লিটার জগ থাকবে, এখান থেকে আপনার একটা এক লিটার জগ থাকবে এবং এখান থেকে একটা হাফ লিটার জগ থাকবে।
ওকে, মানে ছোট।
এটা শুকনা মশলা করার জন্য ছোটটায়, এটাতে আপনার জুস লাচ্ছি শরবত করার জন্য অবশ্যই।
ওকে, ব্লেডগুলো কি দেখানো যাবে?
এই যে দেখেন, আমি একটু খুলে দেখাই ব্লেডগুলো, এই দেখেন, এটা হলো ভিজা মশলা করার জন্য, ঠিক আছে?
ওরে ভাই, এয়ার টাইট। এই যে দেখেন, মানে ধার। ওকে
এবং এটার মধ্যে অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে। এই দেখেন, এই সার্কিট ব্রেকারের কারণে আপনার ভোল্টেজ শাটডাউন এবং অটো লোড হয়ে গেলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
ওকে ওকে ওকে, দেখেন, ওকে, খুব চমৎকার।
ভাই, ডিজনি ইটালি ব্র্যান্ডের, অ্যাসেম্বল করতেছে ইন্ডিয়া থেকে, একেবারে হাতের নাগালে প্রাইস থাকবে আজকে।
ব্র্যান্ড তো ডিজনি হবে। ওকে, কত রাখছেন?
ভাই, এটা কিন্তু ভাইরাল একটা ব্লেন্ডার, দাম থাকবে মাত্র কত জানেন?
ওকে, কত
পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
মাত্র?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং একটা টাকা অ্যাডভান্স লাগবে না, আপনি অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই, এই যে দুই বছর, দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ব্লেন্ডারটা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।